এই ব্যানারটা কিসের ভুল
এই বিষয়টা লেখা আছে।
যাও, অফিস বাঁচাও না। যাও, বিজেপি নেতাকে বিক্রি করে যাও, বাঁচাও না।
এটা পুরনো।
না, না, ওই অফিসটা বাঁচাও না। অফিসটা বাঁচাও না।
আমরা বাঁচাই, আমরা বাঁচাই, বল, আমরা বাঁচাই।
আজকে পরিস্থিতি আসতো না।
দলীয় অফিস বিক্রি করে দিতে চাইছে দলেরই এক গোষ্ঠী। এই অভিযোগে তৃণমূলের দুই গোষ্ঠীর হাতাহাতি, ঘটনাস্থলে পুলিশ। দুর্গাপুরের 15 নম্বর ওয়ার্ডের ধুনরা প্লট এলাকায় এই ঘটনা ঘিরে উত্তেজনা। দলীয় অফিসে ফ্লেক্স লাগানোকে কেন্দ্র করে অশান্তির শুরু। সোমবার 15 নম্বর ওয়ার্ডের যুব তৃণমূলের সহ সভাপতি লালটু ধীবরের গোষ্ঠীর লোকজনেরা ধুনরা প্লটে তৃণমূলের দলীয় অফিসে 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস লেখা সরকারি প্রকল্পের একটি ফ্লেক্স লাগিয়ে দিয়ে যায়। ওয়ার্ডের তৃণমূল যুগ্ম আহ্বায়ক গৌরাঙ্গ বাগদির গোষ্ঠীর লোকজন সেই ফ্লেক্স খুলে দিয়ে শুধু 2 নম্বর ব্লক 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস লেখা একটি ফ্লেক্স লাগিয়ে দেয়। এই খবর চাউর হতেই দুই গোষ্ঠীর লোকজনদের মধ্যে শুরু হয় বচসা, তারপর ধস্তাধস্তি। দুই গোষ্ঠী হেনস্থার অভিযোগ তোলে একে অপরের বিরুদ্ধে। 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের যুগ্ম আহ্বায়ক গৌরাঙ্গ বাগদির অভিযোগ, বেনাচিতি অগ্রণী গলির একটি পার্টি অফিস বিক্রি করে দিয়ে এবার দলেরই এক গোষ্ঠীর লোকজন এই দলীয় অফিসটি বিক্রি করতে চাইছে, আর সেটার প্রতিবাদ করতে গিয়েই হেনস্থার শিকার হতে হয় তাদেরকে।
বিগত দিনে আমাদের আরেকটি পার্টি অফিস আছে, সেটা হচ্ছে অগ্রণী গলির পার্টি অফিসটা। সেটা অলরেডি বিক্রি হয়ে গেছে কোনো এক নেতার হাতে, বিজেপি নেতার হাতে। কিন্তু এখন সেই নেতারা আবার এদিকে কিছু মুখোশধারী তৃণমূলকে দায়িত্ব দিচ্ছে যে এই পার্টি অফিসটা কোনো রকম সিন্ডিকেট করে বিক্রি করার একটা চক্রান্ত। সেই রকম বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদেরকে উত্ত্যক্ত করে বিভিন্ন একটা অশান্তি সৃষ্টি করে এসেছে দীর্ঘদিন ধরে। গতকাল একটা ঘটনা ঘটেছে, এখানে পার্টি অফিসটা রং হওয়ার পরে আমরা একটা পেছনে ব্যানার লাগাই। ব্যানারটা আপনারা দেখেছেন নিশ্চয়ই, যেটা আপনাকে মোবাইলের মধ্যে আছে। তো ব্যানারটা হচ্ছে যে দুর্গাপুর 2 নম্বর ব্লক তৃণমূল কার্যালয়, 15 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড বেনাচিতি, ঠিক আছে। তো সেই ব্যানারটাকে কারোর সাথে ওরা আরও কিছু যারা মুখোশধারী তৃণমূলরা রয়েছে, তারা কোনো রকম কোনো কারোর সাথে আলোচনা না করেই তার উপরে একটা ব্যানার লাগিয়ে দেয়। তার ফলে তাদেরকে আমরা আলোচনার মাধ্যমে বলতে যাই, এটা ব্যানারটা কেন লাগালে? ওনারা বলে যে না, এখানে 2 নম্বর ব্লক আছে, ওটা লেখা যাবে না। তো আমরা সেই মতো বলে 2 নম্বর ব্লক কেন লেখা যাবে না ভাই? বসে আলোচনা হয়, কালকেও বলে দিয়েছি। কালকেও বলে দেওয়ার পরে যে হ্যাঁ, তোমরা এটা ব্যানারটা খুলে দিও। ওনারা কিন্তু আমরা তারপর বলে চলে যাই। আজকে আসার পর থেকে ব্যানারটা খোলা নেই, তারপর দেখি বাইরে বড় ভিড় ভাড়াক্কা। এবার সেটা আজকে বলতে গেলে তারা আবার চড়াও হয়ে আজকে এই ঘটনা ঘটে। এই যে এই হচ্ছে ব্যানার, এই হচ্ছে ব্যানারটা।
কে বহিরাগত?
যা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, বলতে দাও, এক মিনিট, এক মিনিট। বহিরাগত তাহলে ওয়ার্ডের জয়েন্ট কনভেনার কিভাবে হয়? দল কি তাহলে না দেখে বহিরাগত এনে পরে জয়েন্ট কনভেনার করেছে এলাকা থেকে? আমরা এলাকার ভূমিপত্র, আমার জন্ম এখানে, আমার বাবার জন্ম এখানে, সমাজে এখানে জন্ম আমাদের। তা আমরা বহিরাগত কি করে হয়? এর বাড়ি এখানে, এই পাশের বাড়িটা এর, এর বাড়িটা এখানে ভগৎ সিং নগর, এর বাড়ি নিবেদা প্লেস। তো অসুবিধা কোথায়? 15 নম্বর ওয়ার্ডেই তো আমরা মানুষ, 15 নম্বর ওয়ার্ডেরই সব। তো এখানে বহিরাগত কে তাহলে? এরা তৃণমূল করে না বলতে পারবো না, এরা কখনো বিজেপি করে, কখনো নির্দল করে, আবার কখনো তৃণমূল করে। এদের কোনো নির্দিষ্ট কোনো দল নেই, সতর্ক নির্দল করে। এখন তৃণমূলের ভেস ধরে তাহলে তৃণমূলই বলতে হবে। একসময় নির্দল করেছে, একসময় বিজেপি করেছে, এখন আবার তৃণমূল করছে, আবার দুদিন পর আবার বিজেপি করতে পারে, সেটা কোনো ব্যাপার নয় তাদের। পুরোনো কর্মীকে এখনো দেখতে পারেন, ওনাকে এখন যোগ্য সম্মান দিয়ে মেন চেয়ারে বসিয়ে রাখে। আমি ওয়ার্ডে কনভেনার হিসাবে এখানে বসি, কিন্তু আমি সেই জায়গায় কোনোদিন নিতে যাইনি। ওনার চেয়ারে এখন পর্যন্ত বসে আছে। তো ওর আর ওনার কোনোদিন কোনো বাজে কথা বা কমেন্টসও করি না, এটা আপনারা দেখতে পারেন। এবার যদি মিথ্যা অভিযোগ করে সেটা তো আমাদের কিছু বলার নেই।
যদিও অভিযোগ অস্বীকার করে 15 নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল সহসভাপতি লালটু ধীবরের অভিযোগ, দলের পুরনো কর্মীদের অপমান হেনস্থা দুই করছে অপর গোষ্ঠী।
একটি ব্যানার লাগিয়েছিল ওরা 2 নম্বর ব্লকের পার্টি অফিসের নামে। তো গৌরাঙ্গ বাগদি, বিট্টু সান্যাল আর কিছু বহিরাগত দুষ্কৃতীরা এটা লাগিয়েছে 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কার্যালয়। তার পরিবর্তে সবথেকে বহু পুরনো, তার পরিবর্তে লাগিয়েছে 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়। তো কথা হচ্ছে 2 নম্বর ব্লকের আন্ডারে 16টি ওয়ার্ড, কোন ওয়ার্ডে এই ব্যানারের এই মেনশনটি থাকে যে 2 নম্বর ব্লক অমুক নম্বর ওয়ার্ড বা 12 নম্বর ওয়ার্ড বা 13 নম্বর ওয়ার্ড বা ড্যাশ ড্যাশ ড্যাশ। তো কথা হচ্ছে এটা তো কোথাও নেই, তাহলে এরা লাগাবে কেন? এই জন্যে আমরা যারা এইখানকার লোকাল তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছি, সমর্থক আছি, এমনকি আমাদের সিনিয়র লিডার যে দুলাল দত্ত মহাশয়, ব্লকের এক্সিকিউটিভ মেম্বার, ওনাকে প্রতিবাদ করাই, ওনাকে হেনস্থা, ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, একটা সিনিয়র লোক, সেই জন্য আমরা আজকে গর্জে উঠেছি যে কিছু বহিরাগত দুষ্কৃতী এনে এখানে প্রতিদিন সন্ধেবেলায় একটা মানে পার্টি অফিসের নোংরা একটা পরিস্থিতি তৈরি করে এই মুষ্টিমেয় লোক দখল করা, পুরোপুরি দখল করার চেষ্টা। এরা ওই বিট্টু সান্যাল, গৌরাঙ্গ বাগদি আর কিছু তৃণমূল করলেও কিন্তু ওদের সঙ্গে কেউ নেই। কিছু বহিরাগত দুষ্কৃতীদের এনে এখানে ওরা এই নোংরা পরিবেশ তৈরি করছে। এখানে আশেপাশে দেখুন অনেক পরিবার আছে, হ্যাঁ, অনেক মানুষজন আছে, তাদের কাছে একটু খবর নিলে আপনারা সম্পূর্ণটা জানতে পারবেন। হ্যাঁ, কোথা থেকে বহিরাগতদের এনে এখানে জন্মদিন পালন করা, জোরে জোরে বোমা ফাটানো, বক্স মেশিন বাজানো, গাড়ির এক্সিলেটারকে এমনভাবে উচ্চস্বরে বাজায়, এখানে আশেপাশে অনেক হৃদরোগের মানুষ আছে, তাদের অসুবিধা হয়। আমরা চাইছি এই ওয়ার্ডে যারা লোকাল কর্মী সমর্থকরা আছে তারাই পার্টি অফিসটা চালাক, বহিরাগত যারা আছে তাদের জায়গায় তারা পার্টি অফিস করুক, তারা তাদের মতো সেখানে দল করুক। পার্টি অফিসে বিক্রি না, পার্টি অফিসটা যেটা হচ্ছে ওটা পুনঃ নতুনভাবে তৈরি হচ্ছে, কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন, আপনাদের মারফতে সবাইকে দেখানো হবে যে এটা নতুন করে আবার চালু হবে। এটা সব থেকে পুরোনো পার্টি অফিস, 15 নম্বর ওয়ার্ড ধুনারা প্লটের সব থেকে পার্টি অফিসই থাকবে, 15 নম্বর ওয়ার্ডের পার্টি অফিসই থাকবে। তৃণমূল 15 নম্বর ওয়ার্ড ধুনারা প্লট তৃণমূল কংগ্রেস কার্যালয়, এই ব্যানারটি যেন হয়। ব্লকের অফিস নয়, ব্লকের আন্ডারে, কিন্তু ব্লক অফিস তো নয়, ব্লক অফিস লিখবে কেন? এই নিয়েই মূলত ঝামেলা। হেনস্থা করেছে, ধাক্কাধাক্কি করেছে সিনিয়র লিডার আমাদের দুলাল দত্ত মহাশয়। আজকে 98 থেকে যখন তৃণমূল কংগ্রেসের প্রথম উত্থান হয়, সেই সময়কার একজন লড়াকু সৈনিক, তাকে ধাক্কাধাক্কি করেছে।
দলের ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক গৌরাঙ্গ বাগদি বনাম ওয়ার্ডের যুব তৃণমূল সহ সভাপতি লালটু ধীবর গোষ্ঠীর লোকজনদের এই বিবাদ ঘিরে উত্তেজনা দুর্গাপুরে। এই ঘটনা কখনোই বরদাস্ত করা হবে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সম্পূর্ণ ঘটনাটি জানানো হবে বলে জানান তৃণমূলের জেলা সহসভাপতি উত্তম মুখার্জি।
দেখুন, বিরোধীদের কটাক্ষ বললে হবে না। বিরোধীদের তো চারটে গোষ্ঠী আছে, আমি তো সব জানি কখন কে বেরোয়। এখন দেখছে কেন্দ্রীয় সরকারের সিগন্যাল আছে, এখন সবাই একসঙ্গে বেরোচ্ছে। আবার দেখবেন কালকে সকালবেলায় সব আলাদা হয়। বিরোধীদেরকে ভালো করে চিনি, কিন্তু আমাদের নিশ্চিতভাবে বলবো, আপনারা জানেন যে বক্সিদা একটু শরীরটা ঠিক নেই, আমি দুপুরবেলায় ফোন করেছিলাম। তো এটার ব্যাপারে আমি উপরে কর্তৃপক্ষকে জানাবো। এ ধরনের একদম অন্যায় বরদাস্ত করা যাবে না। ইগো লড়াই লড়বেন না, লড়তে গেলে বিজেপির বিরুদ্ধে লড়তে হবে, বাম রামের বিরুদ্ধে লড়তে হবে। আপনি দেখতে পাচ্ছেন তো সারা বাংলাকে কিভাবে গ্রাস করার একটা চক্রান্ত করছে, সেই চক্রান্তে কেউ পা দেবেন না।
গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র কটাক্ষ বিজেপি জেলা নেতৃত্বের।
দেখুন, আমি বলছি 15 নম্বর ওয়ার্ড নয়, সারা দুর্গাপুরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব চরম সীমায় পৌঁছেছে। সেই কারণেই দুর্গাপুরে 2.5 বছর অতিক্রান্ত হওয়ার পরও তারা ভোট করতে পারছে না। অর্থাৎ কে কাকে হারাবে, কে কোন গোষ্ঠীর লোক, কে মন্ত্রীর লোক, কে মেয়রের লোক, কে এডিডের লোক, কে মলয়বাবুর লোক, কে হচ্ছে আমাদের নয়ন চক্রবর্তীর লোক, সেই নিয়ে কম্পিটিশান চলছে। আর কম্পিটিশান এই জন্যই চলছে যে টাকার ভাগ, কোয়ার্টার বিক্রির টাকা, জমি বিক্রির টাকা, বালির টাকা, দুর্গাপুরের ডিএসপি লোক ঢোকানোর টাকা, এই যে এত গণ্ডগোল, তাই আজ দুর্গাপুরকে শেষ করে দেওয়া হয়েছে, শেষ হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস এই রামনবমীর পর তারা এই গোষ্ঠী শুরু হয়েছে, তার কারণ তৃণমূলের শেষ পরিণতি, শেষের দিকে এগোচ্ছে তৃণমূল কংগ্রেস। যত এগিয়ে যাবে 26-এর দিকে আরও গোষ্ঠীদ্বন্দ্ব বাড়বে, আরও খুনোখুনি বাড়বে, আরও মারামারি বাড়বে, কারণ তৃণমূল শেষ জায়গায় এসে তারা শুরু করতে শুরু করেছেন। তাই চিন্তার কারণ নেই, তৃণমূল কংগ্রেস এমনি খতম হয়ে যাবে, মারামারির খতম হয়ে যাবে। মানুষ বুঝে গেছেন তৃণমূল কংগ্রেস আসার পরে তারা কি ভুল করেছিলেন, তার প্রায়শ্চিত্ত করছে।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
1.5 lakh টাকা রক্ত আছে আমরা।
বন্ধ করে দিন, তারপরে ফয়সলা করুন নিজেদের মধ্যে, তারপরে এটাকে খুলবেন। চলুন চলুন, এখানে থাকলে কথা করা হবে। চলুন চলুন।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800।
897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.